Good morning guys, welcome back to my channel and welcome back to an another vlog. এখন বাজছে সকাল সাড়ে এগারোটা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকে কি হয়েছে জানো, আজকে আমি এমন ঘুমিয়েছি যে সকালবেলা আমার ঘুমই ভাঙেনি কোনোভাবে। কালকে অ্যাকচুয়ালি রাত্রির একটা দেড়টা অবধি পড়েছি, ঠিক আছে, পড়ার পর শুয়ে পড়েছি, এবার শুয়ে আমার কোনো মতেই আর ঘুম আসছিল না। কালকে ঘুমাতে ঘুমাতে প্রায় দুটোর বেশি বেজে গেছে। আজকে সকালে বুটুর স্কুল ছিল, কিন্তু আমি কালকে এত রাত্রে ঘুমিয়েছি আমার আজকে সকালে আর কোনোভাবেই ঘুম ভাঙেনি। আর আমারও ঘুম ভাঙেনি, অন্যান্য দিন বুটু মাঝে মাঝে উঠে পড়ে, কিন্তু বুটুরও আজকে ঘুম ভাঙেনি, যে কারণে বুটুকে আজকে আর স্কুলে পাঠানো হয়নি। দেরি করে ঘুম থেকে ওঠার কারণে সকালবেলা উঠেই বুটুকে আগে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি আর স্নানও করিয়ে দিয়েছি।
মানা আমার তোমাকে আজকে স্কুলে পাঠালে না কেন?
কি হয়েছে কি? তো আজ দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো তাই জন্য স্কুলে পাঠিয়ে নিয়ে দেখো এসছে। আজকে আমার
না, পাঠাতেই হবে এখন, এখন আমাকে পাঠাতেই হবে।
কি হবে তো, এখন কি স্কুলে যাওয়া যায় বাচ্চা? স্কুলের টাইম তোমার পেরিয়ে গেছে, কালকে যাবে স্কুলে। দেখেছো, আমাকে স্কুলে পাঠাতেই হবে বলছে এখন। তো যাই হোক, ওকে মানে ওর কাজ সকালবেলা যেহেতু এমনিতেই লেট করে ঘুম থেকে উঠেছি, তো সেই কারণে ওর কাজ সমস্ত কিছু আমি উঠেই আগে কমপ্লিট করে দিয়েছি। ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বিস্কুট খাচ্ছে, ও বিস্কুট খাচ্ছে। আমি যাই, আমি এবার স্নান করব, পুজো দেব, তারপরে খাবো। একেবারে ভাত খেয়ে নেবো, ভাত রান্না হয়ে গেছে, তো একেবারে ভাতই খেয়ে নেবো সকালবেলা। চলো তাহলে যাই, কাজগুলো সেরে নিয়ে। এই যে কি করছো তুমি,
হুম
কি করছোটা কি? হুম হুম কি স্কেচ পেন নিয়ে কি এখন কি পেন্টিং হবে? যাও গিয়ে পেন্টিং করো। এখনই এই মুহূর্তে তোকে পড়তে বসাতে পারবো না, দেখি আমি আগে কাজগুলো সেরে নিই। ঘরটা পোছা লাগাতে হবে, ঘর পোছা লাগিয়ে কাজটা সমস্ত কিছু সেরে নিই, তারপরে দেখি ওকে নিয়ে বসবো আর আমিও বসবো।
পেন্টিং করছি, পেন্টিং
পেন্টিং করছিস? দেখো শেপ করে দাও ওকে, আমি শেপ এই যে স্কেচ পেন নিয়ে বসেছে, শেপ করে দাও, শেপ করে দেওয়া হয়েছে, এখন শেপ নিয়ে ওর পেন্টিং হচ্ছে। আচ্ছা পড়তে বসা কখন হবে?
কার
ডটে ডটে করে দিয়েছি, তাও তো তোমার লাইন বেঁকে চলে যাচ্ছে। বুটু কি করছো তুমি, বেঁকে যাচ্ছে কেন? ঠিক করে দাগ দাও ডটে ডটে। ওই দেখো কি করছে, দেখো করুক, পেন্টিং করছে, পেন্টিং করুক বসে বসে। এগুলা হয়ে গেলে ভেতরে ভেতরে কালার করবি, হ্যাঁ, ক্রেয়ন কালার দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, ক্রেয়ন কালার দিয়ে কালার কর।
হুম
পেন্টিং করুক, আমি আমার কাজ সেরে আসি।
স্নান করা হয়ে গেছে। বুটু পেন্টিং করতে করতেই ওই খাতার মধ্যে স্কেচ পেন দিয়ে অ আ হর্ষই দীর্ঘই লেখা শুরু করেছে। যাই হোক, ওখানে ওরকম করে পড়ে নিক, আজকে আর ওকে আলাদা করে নিয়ে পড়তে বসবো না। স্নানও হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট। এবার কাজ হচ্ছে খাবো। অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে আর কি। তো আজকে আর সকালের মানে ব্রেকফাস্ট নয়, একেবারে দুপুরের লাঞ্চই করবো। সত্যি কথা, যেদিন মানে কোনো একদিন যদি ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় না, ঘুম থেকে উঠতে লেট হলে সারাদিনটা কেমন যেন একটা ল্যাদ ল্যাদ লাগে। আজকে সত্যি আমার এরকমই প্রবলেম হচ্ছে, এত দেরি করে ঘুম থেকে উঠেছি আর আমার যেন ল্যাদ লাগছে, কোনো কাজই যেন করতে ইচ্ছা করছে না, এরকম একটা ফিল হচ্ছে। যাই হোক, স্নান টান হয়ে গেছে। স্নান করলে তাও একটু ফ্রেশ লাগে আর কি। বটু ওখানে লিখছে এখনো পর্যন্ত, স্কেচ পেন দিয়েই লিখবে, আমি স্কেচ পেন দিয়ে লিখবো আজকে, তাই ওকে একটা অন্য খাতা দিয়েছি, সেখানে স্কেচ পেন দিয়ে লিখছে। লেখালেখি করুক, আমি এবার মানে খেয়ে নিই, একেবারে লাঞ্চ করবো। লাঞ্চ করে নিই, তারপরে বুটুকে লাঞ্চ করাবো। মানে আমার লাঞ্চ করতে করতে বুটুর লাঞ্চ করার টাইম হয়েই যাবে আর কি। চলো দেখি, মোটামুটি কাজ সারা তো হয়ে গেছে, মানে স্নান করার আগে ঘর পোছাটাও লাগিয়ে নিয়েছি, স্নান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলো গিয়ে খাই। এই দেখো আজকে স্কেচ পেন দিয়ে রাফ খাতায় এখন এবিসিডি লেখা হচ্ছে, এখন ক্যাপিটাল এবিসিডি লিখছে।
ক্যাপিটাল না স্মল?
এটা ক্যাপিটাল, তোকে স্মল আর ক্যাপিটাল একসাথে গোলমাল পাকাবি না। ক্যাপিটাল লেখ, এটা ক্যাপিটাল। এই যে ওপরের লেখা দেখে নিবি আমি কি লিখেছি, ক্যাপিটালে লিখেছি না স্মলে লিখেছি। ক্যাপিটালে লিখেছি তো এ টু জেড, তাহলে ক্যাপিটালই লেখো। ঠিকই লিখছো, লেখো। এবার সি লেখো, সি লেখো, হুম ডি, হুম ই। এই যে লেখাটা বেঁকে যায় না, এটাই হচ্ছে সব থেকে গন্ডগোল তোর। এই এইটা দাগটা দুটো সোজা করে দিতে হয়, বেঁকে যায় কেন সব সময়?
এবার
লেখ, লে।
এবার E
এফ এর পর কি তুই বল? A for apple, B for ball, ওরম করে পড় একেবারে। এই পায়ের উপরে খাতা নেয়, নিচে নে খাতা, পায়ের উপরে নিয়ে লেখা যায় না বুটো, খাতা নিচে রাখো, নিচে রেখে লেখো। আর পায়ের উপরে কখনো খাতা নিতে আছে?
A B C D.
চলো করুক, আমি দেখি রান্নাঘরে গিয়ে এবার খাওয়ার দিকে যাই। নিয়ে নিয়েছি পুরীর থালা, আর দেখি মা কি কি রান্না করেছে। চলো, আচ্ছা এখানে শাক চচ্চড়ি আছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক মনে হয়, এটা ঢ্যাঁড়স আলুর তরকারি, ডাল, মাছ তো আছে নিশ্চয়ই, নিচে আছে মনে হয়। হুম, এই যে মাছ। চলো দুটো ভাত বেড়ে ভাত খেয়ে নি, তারপরে বুটুকে খাওয়াবো। আর এই যে দেখো ভাত, না ভাত নিয়ে নিয়েছি, অল্প ভাত, অল্প একটু ডাল, একটু ঢেঁড়স আলুর তরকারি আর মাছের ঝাল। আমি শাক চচ্চড়ি খাবো না, এই দিয়েই ভাতটা খেয়ে নি চলো। তারপর বুটুকে আবার খাওয়াতে হবে। এই যে বুটু এখনো লেখাপড়া করছে, আরে কি করছে দেখো, এই খাতার মধ্যে নিজেই লিখছে, নিজেই টিক দিচ্ছে, গোলমাল করে। দেখো ওকে রি লিখতে দিয়েছে, হিন্দি রি লিখে দিয়েছে, দেখো দেখেছো, দেখো কি অবস্থা। এখন ওয়ান টু থ্রি ফোর লিখছে, সব একসাথে ঘেটে ঘটে ঘ করে দিচ্ছে একদম। কর তুই ঘেটে ঘুটে ঘ, আমি ভাত খাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বুটুকেও খাইয়ে দিয়েছি একেবারে, সব কাজ কমপ্লিট। আমার এটিএম কার্ড এসছে, আর ওখানে প্রচুর এখনো কালার করা চলছে, প্রচুর ওখানে পেন্টিং করছে। আর এই দেখো বুটুকে দেখো কি করছে ওখানে।
ও মানে এরকম হার্ট,
কি হয়েছে কি হয়েছে এরকম হার্ট কি?
এরকম হার্ট।
ওট এবার ঘুমাবি, ওকে ঘুম পাড়াবো, ওকে ঘুম পাড়াবো কি? আমারই কি যে আজকে ল্যাদ লাগছে কি আর বলি, দেরি করে ঘুম থেকে ওঠার ফল যে এরকম হতে পারে। কাল থেকে আর দেরি করে ঘুম থেকে উঠবো না। মানে অ্যাকচুয়ালি আজকে না চোখই খুলতে পারছিলাম না, বাবা আমায় ডেকেও ছিল তাও যেন চোখই খুলছিল না আমার। আর ওই সকালবেলা লেট করে ওঠার জন্য কিরম যেন ল্যাদ লাগছে মনে হচ্ছে সারাদিনটা। যাই হোক চলো বুটুকে ঘুম পাড়াই, ঘুম পাড়িয়ে তারপরে দেখি কি করি। বুটুকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, অনেকক্ষণ নিয়ে শুয়েছিলাম, কিছুক্ষণ ঘুমিয়েও ছিল, কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। এক একদিন এরকম হয়, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেও যেদিন ঘুমোতে চায় না, ওকে যদি জোর করে ঘুম পাড়ানো হয় তাহলে না পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ও ঘুম থেকে উঠে পড়ে। আজকের দিনটা ঠিক সেরকমই একটা দিন ছিল, উঠে পড়েছে। ঘুম থেকে উঠে পড়ে দিদির সাথে খুনসুটি মারা শুরু হয়েছে। আর পুচু এই যে আমাদের দেয়ালের পেন্টিংটা করছিল, পেন্টিংটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, কিন্তু এখনও কিছু ফাইনাল টাচ বাকি আছে আর কি, সামান্য কিছু জিনিস বাকি আছে, সেগুলো হয়ে গেলে পেন্টিংটা কমপ্লিট হয়ে যাবে। আর দিদির সাথে খুনসুটি মারছে, দিদি কিছু একটা চাইছিল সেটা দিদিকে দেবে না, লাফালাফি ঝাপাঝাপি এগুলো হচ্ছে বুটু করতেই থাকে সারাদিনে আর কি। আর ওকে যতই মানা করি যে বেশি লাফালাফি করবি না, কিন্তু ও তো সেটা করবেই। দেখো পান্ডার ঘাড়ের ওপর উঠে দাঁড়িয়েছে, এবার সেখান থেকে কি হবে, সেখান থেকে জাম্প মারা হবে। সারাদিন বাড়িতে খালি এটাই করতে থাকে। স্বাভাবিক ব্যাপার, বাচ্চারা তো এরকম করবেই আর কি। বাচ্চাদের তুমি যতই মানা করো ওরা এটা করবেই। কোনো একটা টাইমে গিয়ে যখন আস্তে আস্তে ওরা বড় হয়ে যাবে, ওদের এই খুনসুটি এই দুষ্টুমিগুলোই আমরা তখন হয়তো মিস করবো, মানে তখন চাইলেও আমরা সেটা পাবো না। ওরা তখন যখন এমনিতে নর্মালি বাচ্চারা আস্তে আস্তে বড় হলে দেখবে মা বাবার থেকে একটু একটু করে ডিট্যাচ হতে থাকে। ডিট্যাচ বলতে কি, মানে সেই রকম ডিট্যাচ না, মানে এই ছোটোবেলার এই জিনিসগুলোকে তো ফিরে পাওয়া খুব মুশকিলই হয়, তাই না? এবার আমরা ওই খুনসুটি করতে করতেই মা দিয়ে গেছে আমাকে কফি, আমি একটুখানি কফি নিয়ে বসলাম। ইদানিং আমি কফি একটু না কম খাচ্ছি, মানে কম করে দিয়েছি আর কি খাওয়া। আমি কফি খাচ্ছিলাম আর বুটু বাবা শুয়েছিল, বাবা ঘুম থেকে উঠেছে, তারপরে আবার দাদুর সাথে এটা ওটা সেটা করা শুরু হয়েছে। বুটু সারাদিনে তো এইরকম করতেই থাকে আর কি।
এবারে বুটুকে বিকেলে স্ন্যাক্স দেবো, মানে কিছু খাওয়াবো, খাওয়ানোর পর নিয়ে যাব পড়তে। বাবাকেই ভেবেছি বলবো আজকে পড়তে দিয়ে আসতে, মাঝে মাঝে আমি দিয়ে আসি, মাঝে মাঝে বাবাও যায়। চলো ওকে এবার কিছু একটু খাইয়ে দিই আর পড়তে দিয়ে আসি। নাও, কোথায় যাচ্ছে বুটু?
পড়ছি পড়ছি
হ্যাঁ পড়তে, বুটু পড়তে যাচ্ছে। টাটা।
টাটা।
তুমি কোলে কোলেই যাবে কেন?
হ্যাঁ,
একটু হেঁটে হেঁটে যাও, তুমি তো বড় হয়ে আছো, তাহলে কেন কোলে কোলে যাবে বলো?
আমি যত দিন কোলে কোলে দেখবো, আবার একটু বড় হয়ে যাবো, তখন আমি হেঁটে হেঁটে চলে যাবো।
কি এখন কোলে কোলে যাবি, বড় হয়ে গেলে তারপর হেঁটে হেঁটে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা। নে ব্যাগ নে, ব্যাগটা তো নিবি, ব্যাগ তো আমার কাছে নে। হ্যাঁ না বাবা, ব্যাগটা না, ব্যাগ ধর। টাটা,
না।
ধরো বাবা, টাটা টাটা। বুটু চলে গেছে পড়তে। বাবাকেই বললাম আজকে দিয়ে আসতে। আজকে এত ওই যে আজকে সারাদিন একটা কথা তো বলতেই আছি যে এত ল্যাদ লাগছে, আর আজকে এত ল্যাদ লাগছে, সিরিয়াসলি ভীষণ ল্যাদ লাগছে। ল্যাদের চক্করে দুপুরে আজকে আর পড়তেও বসা হয়নি, ঘুমিয়ে পড়েছি। চলো দেখি ঘরে যাই, গিয়ে এখন একটুখানি বসবো বই নিয়ে। পুচু ওই ঘরে আঁকছে, ওর তো আঁকা এখনো অবধি কমপ্লিট হয়নি। গান চালিয়ে দিয়ে বিন্দাস মুডে পুচু এখন আঁকছে। বুটু আর পুচু এই দুটো কথা আমার খালি এপাশ ওপাশ হয়ে যায়। ওই দেখো এখানে আঁকছে। পুচুর গান এত জোর বাজছিল, আমি ওটাকে আস্তে করলাম, নাহলে হয়তো কপিরাইটই চলে আসবে সেই কারণে। যাই হোক, আশা করছি আজকে কমপ্লিট হবে। হ্যাঁ রে, আজকে কমপ্লিট হবে, আশা করছি আজকে ওটা কমপ্লিট হবে। দেখি বই নিয়ে বসি এবার একটুখানি। পড়াশোনা তো সারাদিনে হয়নি, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠলে যা অবস্থা আজকে দেখতে পাচ্ছি, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠে কাল থেকে আর লেট করবো না, যাই হয়ে যাক না কেন, মানে চোখ খুলতেই হবে, না খুললে হবে না। সিরিয়াসলি সারাদিন ল্যাদ খেতে খেতেই কেটে গেল, এত পরিমাণ ল্যাদ খেয়েছি যে কি বলবো। দুপুরবেলা ভাবলাম বুটুকে ঘুম পাড়িয়ে দিয়ে পড়তে বসবো, কিন্তু ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার আর উঠতে ইচ্ছাই করলো না, সে শুয়েই রইলাম। তারপরে উঠলাম, মা তো কফি টফি দিয়েছে, এখন তো একটুখানি ফ্রেশ মুড লাগছে আর কি। চলো একটুখানি পড়তে বসি, ঘন্টাখানেক একটুখানি পড়ি, তারপরে পুচু বুটুকে আমি আনতে যাই বা বাবা আনতে যাই, দেখি কি হয়। দেখেছো বুটু আর পুচু দুজন এক জায়গায় থাকলে আমি বুটুকে পুচু বলি, পুচুকে বুটু বলি, মানে আমার এই কনফিউশন কনফিউশন এটা আমার হয়েই আর কি সবসময়।
চলো পড়তে বসি, পড়াশোনা করি এবার একটু। সকাল থেকে সারা দিনে মোটামুটি ওই তিনটে স্লটে পড়াশোনা করার সময় পাই। এক হচ্ছে গিয়ে একদম সকালবেলা আর্লি মর্নিং বুটু ঘুম থেকে ওঠার আগে, দ্বিতীয়ত বুটু ঘুমিয়ে পড়ার পর আজকে যেটা হয়নি, তিন নম্বর স্লট হচ্ছে বুটু পড়তে চলে যাওয়ার পর, এখন সেটাই বসেছি আর কি। আর চার নম্বর স্লট যেটা মাঝে মাঝে হয়তো স্কিপ যায়, মাঝে মাঝে করি, সেটা হচ্ছে রাত্রির বেলা বুটু ঘুমিয়ে পড়ার পর। মানে আমি এই চারটে স্লটেই আমার পড়াশোনাটাকে ভাগ করে পড়াশোনা করি আর কি। এবার মাঝে মাঝে কোনো কোনো স্লট স্কিপ চলে যায়, কিছু করার নেই আর কি। মেয়েটাকে সামলে পড়াশোনা করতে গেলে মানে এইটুকু আর কি ম্যানেজ করতেই হয়। তো এইভাবেই ম্যানেজ করে নিজের পড়াশোনা করছি, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য এটা তো করতেই হবে, তাই না? তো এখন হিন্দু ল নিয়ে বসেছি, মানে রিসেন্টলি আমার হিন্দু লয়ের এক্সাম আছে স্যারের কাছে, স্যারের ব্যাচে। স্যারের যে এক্সামগুলো নেয় সেগুলোর প্রিপারেশন ঠিক করে নিলে না পড়াশোনাটাও আমার একটু ভালোভাবে হবে। তো সেই কারণে আমি ব্যাচের পরীক্ষাগুলো কখনোই মানে হেলায় ফেলায় করি না, ভালো করে পড়ি আর কি, যাতে ব্যাচের পরীক্ষাগুলো ভালো করে দিতে পারি এবং তার জন্য আমার প্রিপারেশনটা যেন ঠিকঠাক থাকে। তো এখন হিন্দু ল নিয়ে বসেছি, চলো এখন হিন্দু ল পড়াশোনা করি বেশ কিছুক্ষণ, মানে যতক্ষণ এখন মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা সময় পাই পড়ার জন্য। বুটু পড়তে যায়, পড়তে গিয়ে দু ঘন্টা মতো মোটামুটি দুই আড়াই ঘন্টা থাকে ওখানে। মানে ওর আন্টির কোনো কোনো দিন তাড়াতাড়িও হয়ে যায়, কোনো কোনো দিন লেট হয়। যেদিন মানে পড়াশোনার হয়ে গেলে ছুটি হওয়ার আগে ওর আন্টি আমায় ফোন করে দেয়, তারপর ওকে আনতে যাই। তো এইটুকু সময় ইউটিলাইজ করি আমার পড়াশোনাতেই আর কি। হিন্দু ল সাবজেক্টের মধ্যে কি কি আছে তোমাদেরকে বলি। হিন্দু ল হচ্ছে গিয়ে মোটামুটি চারটে অ্যাক্ট নিয়ে হিন্দু ল হয়। সেটা প্রথমত হচ্ছে কি হিন্দু ম্যারেজ অ্যাক্ট, যেটা বিয়ে রিলেটেড সমস্ত কিছু থাকে, বিয়ে, ডিভোর্স, সেই সমস্ত রিলেটেড যা যা কিছু আছে সেটা। হিন্দু অ্যাডপশন মেনটেনেন্স অ্যাক্ট আছে, যেটা হচ্ছে অ্যাডপ্ট, বাচ্চাকে তুমি অ্যাডপ্ট করতে চাইলে তার জন্য যা যা দরকার হয়। সাকসেশন অ্যাক্ট আছে, যেটা হচ্ছে গিয়ে তোমার মানে আমরা যে জমি টমি পাই আর কি আমাদের পূর্বপুরুষের কাছ থেকে, সেই রিলেটেড আর কি অ্যাক্ট। আর একটা হচ্ছে কি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট, যেখানে এটাও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট হচ্ছে যেখানে হিন্দু ছাড়া অন্য যে কোনো কাস্ট একসাথে বিয়ে করতে পারে, সেই রিলেটেড একটা অ্যাক্ট।
আমার ডিনার
এইটাই হচ্ছে। চলে এসেছে। আমি তো রেগুলারলি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ডিনার করি। মা ডিনার দিয়ে গেছে, রুটি আর ঢ্যাঁড়স আলুর তরকারি। প্রথমে ভাবছিলাম একটু চিকেন রান্না করবো আজকে, তারপর মা বললো আজকে করতে হবে না, তরকারি টরকারি সব কিছু রয়েছে, তো আজকে খেয়ে নে কালকে বানাস। তো কালকেই তাই জন্য চিকেন বানাবো। পড়ছিলাম, ওই যে বই খাতা এখনো খোলা পড়ে আছে। চলো মা দিয়ে গেছে যখন, আগে খাবারটা খেয়ে নিই, তারপর পড়বো। বুটুকে আনতেও যেতে হবে, আটটা তো বাজতে যায়। দেখি এখনো ফোন আসেনি বুটুর, মানে আন্টির কাছ থেকে। বুটুর আন্টি ফোন করে তারপরে আনতে যাই। বুটুকে আনতে যাবো, তার আগে খেয়ে নি। নামো।
কোথায় করে কি করছে?
হ্যাঁ, পুচু দিদি বেরিয়েছে।
কোথায় কোথায় বেরিয়েছে?
পুচু দিদি কোথায় বেরোয়? প্রত্যেকদিন বিকেলবেলা পুচু দিদি ঘুরতে বেরোয় না, আজকেও বেরিয়েছে ঘুরতে পুচু দিদি। চলো আস্তে আস্তে নামো।
নামতে পারিস তুই? আর পড়ে গেলে কি হবে? আস্তে আস্তে চ, এখানে আবার অন্ধকার, আলো জ্বলছে না আজকে। হাত ধুয়ে নামো বাবা, জুতো পরো। পড়া হয়েছে? কি কি পড়া হয়েছে? দাঁড়াও, একা বেরোবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াবে।
সোজা খাগড়া পড়া নেই।
কি
আর লেসটা কোথায়?
আছে ওখানে?
বেচারাটা
চেন খুলে দেখো তুমি নিয়ে এসেছো কিনে। পরে এসে আগে কি কিনে এনেছে সেটা বার করতে হবে। এই চেনটা খুলবি তো? এই চেনটা, ওপরের চেনটায় থুরি, এই যে এই চেনটায় খোল, এই যে এখানে। আরে ওই চেনটা এবার কি বার করছিস?
জল, জল খাবো, জলটা বের করে দাও।
জলের বোতলও বার করতে পারে না, খালি প্যাপা করে কাঁদে।
বড় হতো।
নাও একটা লেজের প্যাকেট আর একটা বার্স্ট, চকলেট বার্স্ট নিয়ে এসছি। নাও, রাত্রিরে বসে একটু হোমওয়ার্ক করে নিবি, হ্যাঁ ঠিক আছে বুটু?
খেয়ে নে, তারপর তাহলে আর সকালে করতে হবে না।
ওয়ান টু থ্রি ফোর লিখতে দিয়েছে, এখানে ম্যাচিং দিয়েছে, ইয় আর হিন্দি ঝ, এই চার পাতাই হোমওয়ার্ক দিতে, বেশি হোমওয়ার্ক দেয়নি কিন্তু আন্টি, তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? জলই খেয়ে যাচ্ছে, জল খেয়েই হয়ে গেল গো। খাবি না তুই? জল খেয়ে যাচ্ছিস।
ভাত, হ্যাঁ, ভাত খেয়ে না।
ও কি, এ দেখো খাতা বন্ধ করে দিচ্ছে, দেখো।
এখন তো এগারোটা অবধি জেগে থাকে, ভাত খেয়ে নিস, তখন খেয়ে নে।
কি কিছু বলবি তাহলে? কি খাবে? আচ্ছা খেয়ে নিয়ে তারপরে করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বুটুর খাওয়া হয়ে গেছে, বুটু আবার দাদি আর দাদুর সাথে এখানে খেতে বসেছে, ভাত বাচ্চা একা একা। আমি তো ডিনার আগেই করে নিয়েছিলাম সে আটটার সময়, আর বুটুকে পড়ে এসেছে, তারপরে বুটুকে ডিনারও করিয়ে দিয়েছি। বুটু এখন আবার কেন খেতে বসেছে জানো? তার একটাই কারণ, সেটা হচ্ছে কি পাতা। আসলে বুটুর জন্মদিনের সময় বেশ কিছু পাতা নিয়ে আসা হয়েছিল, সেই পাতাগুলো এখনো রয়ে গেছে। তো মার আজকে হঠাৎ করেই মনে পড়েছে, মানে পাতাটা দেখতে পেয়েছে আর কি যে রয়েছে, তাই মা বলছে পাতাতে খেয়ে নি, তাহলে আর বাসন মাজতে হবে না। তো তাই পাতা নিয়ে বসেছে খেতে মা আর বাবা, তাই ওনাকেও একটুখানি খেতে বসতে হবে আর কি, আমিও একটু পাতায় খাবো বলে বসেছে মা বাবার কাছে। আমি চলে আসলাম এই ঘরে, দেখি বিছানা ফিছানা ঝেড়ে নিই, বুটুকে ঘুম পাড়াবো, ঘুম পাড়াতে হবে আর কি। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো এবং পজিটিভ থেকো, আর ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. চলো টাটা অ্যান্ড গুড নাইট।